কাম শক্তি বাড়াতে বেশি করে খান পান, কিভাবে খাবেন জেনে নিন। জানেন কি পান খেলে কাম শক্তি বাড়ে? জানা না থাকলেও কিন্তু অজান্তেই আমরা এর ব্যবহার দেখে এসেছি। কি রকম? আগে বাড়ির বউরা রাতের খাবার খাওয়ার পরে স্বামীকে পান সাজিয়ে দিতেন। এইভাবেই কি নিজেদের যৌন জীবনকে সুস্থ রাখতেন তখনকার দিনের মানুষ? যাই হোক, চিকিৎসা বিজ্ঞান বলছে কাম শক্তিতে পানের ভূমিকা অপরিসীম। পান ছাড়া কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। বিয়ের সময়ও পান লাগে, পুজোতেও কাজে লাগে এই ভালোবাসার পাতাটি। সব থেকে বড় ব্যাপার, সুস্বাদু কোনো খাবার খাওয়ার শেষে পান না খেলে যেন মুখটা ষোলো গলা তৃপ্তই হয় না। আর দুপুরবেলায় ঠাকুমা পিসিরা পান চিবিয়ে ঠোঁট লাল করে জমিয়ে গল্পের আসর বসাতেন। কিভাবে কাজ করে এই পান? পানের মধ্যে সুপারি, লবঙ্গ, গুলকান্দ, চুন লাগিয়ে খেয়ে থাকি। এই মশলা মিশ্রিত পান হজম শক্তি বাড়ায় শুধু তা নয়, এটি কাম শক্তি বাড়াতে সাহায্য করে, মুখ সুগন্ধি হিসেবেও কাজ করে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে।